দর্শক, আমি তিন নম্বর চিঠি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তিন নম্বর চিঠিতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিল্লি স্বরাষ্ট্র দপ্তর থেকে কলকাতা চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছে দিয়েছে এর আগেও আপনাদেরকে আমি ভুয়ো বাংলাদেশিদের ভুয়ো ration card, Aadhaar card, PAN card এবং জমি খাস করার অর্ডার দিয়েছে, সেটাকে আপনাকে দেখিয়েছি। পুনরায় তিন নম্বর চিঠি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এটাতেও যে সমস্ত বাংলাদেশিরা সরকারি চাকরি করছে, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, বেঙ্গল হোক, পশ্চিমবাংলা সরকারকে নির্দেশ দিয়েছে এদেরকে চিহ্নিত করতে। কিভাবে এরা ভারতবর্ষকে বোকা বানাচ্ছে দেখুন। বাংলাদেশ থেকে বিএ পাস, এম এ পাস করে এসে এখানে এইট নাইনে ভর্তি আছে ভুয়ো কাগজপত্র নিয়ে এবং তারা সরকারি চাকরি করছে। ফুড অফিসে আছে একজন, সে নিজে পরীক্ষা দেয়নি, অন্য লোকের পরীক্ষা দেওয়াতে সে চাকরি করছে এবং বনগাঁতে ছিল, বনগাঁ ফুড অফিসে, সেখানে প্রচুর লক্ষ লক্ষ রেশন কার্ড বিক্রি করেছে এবং তার বিরুদ্ধে ভিজিলেন্স হয়েছিল। ভিজিলেন্সের জন্য সে এখন কলকাতা হেড অফিসে ছিল, ফুড অফিসে, সেখান থেকে নাকি প্রমোশন হয়েছে। এখন সে ভদ্রলোক নাকি এখন মুর্শিদাবাদ আছে, বুঝতে পারছেন? এ আবার নিজের শালাকে চাকরি দিয়েছে, দুই শালাকে, একজনকে তেলের ডিলারশিপ দিয়েছে অবৈধভাবে, আরেকজনকে চাকরি দিয়েছে, নিজের ভাইকে চাকরি দিয়েছে। সেও বাংলাদেশ থেকে এসে ঠাকুরনগর স্কুলে এইটে পড়েনি, সে কোন সার্টিফিকেট নিয়ে সার্টিফিকেট নিয়ে ঠাকুরনগর স্কুলে ভর্তি হলো, সেই চাকরির চাকরি করছে। একজন ডিএসপি আছে, বাংলাদেশে বাবা হুন্ডির ব্যবসা করে, এখানে ছেলে ডিএসপিতে চাকরি করছে, কিভাবে পেল? একজন বড় ভূমি দপ্তরে আছে। মানে জালিয়াতির শেষ নেই পশ্চিমবাংলায়। নিজেদের প্রকৃত নাগরিকদের চাকরি দিতে পারছে না, অথচ বাংলাদেশ অনুপ্রবেশকারীদের চাকরি দিচ্ছে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদেরকে আবার দিল্লি যে বলছে আমাকে টাকা দাও, একশো দিনের টাকা, আর একশো দিনের টাকাই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খাওয়াচ্ছে এই মমতা ব্যানার্জি।
দেখুন, আপনারা স্পষ্ট ভাষায় চিঠিটা দেখতে পাচ্ছেন, অর্ডারটা। পরপর তিনটে চিঠি আমি আপনাদেরকে দেখালাম, আপনারা প্রতিবাদ করুন। যেখানে যত আছে, যেখানে যত বাংলাদেশিরা অফিসে চাকরি করছে তাদেরকে লাথি মেরে বের করে দিন। এরাই আছে ভারতবর্ষটাকে দুর্নীতি করছে। এদের জন্য ভারতবর্ষে যেখানে যত অসামাজিক কাজ হচ্ছে, এরা স্কুল মাস্টারি থেকে সব কিছুতেই এরা। Vande Mataram. All India Legal Aid YouTube channel Jago Deshbashiyo Jago.